তো আরেকটা কথা বন্ধুরা, আমার তো দশ বছরের প্রেগনেন্সির একটা জার্নি আছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি আস্তে আস্তে, এবং সেই দশ বছরের আমার প্রেগনেন্সি জার্নি থেকে আমি যে নিজের যে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করেছি এবং আমি প্রচুর ডাক্তারের কাছে ঘুরেছি, প্রত্যেকটা ডাক্তার আমাকে বিভিন্ন রকম সাজেশান দিয়েছিলেন একটা সুস্থ প্রেগনেন্সি যাতে আমার আসে। তো আমি সেই জন্য সেই সমস্ত অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি এটা ভাবলাম যে আমার লাইফে আমি যে অভিজ্ঞতাটা অর্জন করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলে আমার মতো পজিশনে তোমরা যারা আছো তাদের অনেকটা হেল্প হবে, এবং সেটা ভেবেই আজকের এই ভিডিওর টপিক। বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন টপিক নিয়ে এবং খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে পিরিয়ডসের কতদিনের মাথায় মেলামেশা করলে এবং কিভাবে তোমরা থাকলে একটা সুস্থ স্বাভাবিক প্রেগনেন্সি তোমাদের আসবে, আজকে হচ্ছে সেই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব। যারা নতুন বিবাহিত কাপল, যাদের ধরো রিসেন্ট বিয়ে হয়েছে, তো তারা মোটামুটি এক বছর নিজেরা ভালোভাবে সুস্থ স্বাভাবিকভাবে ট্রাই করবে। হ্যাঁ, তোমরা যে কোনো একটা ডাক্তারকে দেখিয়ে নিতে পারো, যখন তোমরা ভাববে যে আমরা এবার বেবি নেবো প্ল্যানিং করছি, সেই ডাক্তারের সাজেশান তোমরা নিতে পারো। ন্যূনতম কিছু কিছু টেস্ট ডাক্তাররা দেন, সেইটুকু করিয়ে নিয়ে তোমরা কিন্তু টানা এক বছর চেষ্টা করবে প্রেগনেন্সির জন্য। কেন এটা অনেক ডাক্তাররাই বলে যে প্রথমেই যে তোমাকে একদম ছুটোছুটি করে এটা ওটা সেটা করতে হবে তার কোনো মানে নেই। একটা সুস্থ স্বাভাবিক প্রেগনেন্সি আনার জন্য প্রথম এক বছর তোমাকে কন্টিনিউ ভালোভাবে ট্রাই করে যেতে হবে যাতে প্রেগনেন্সি আসে। যখন তোমরা দেখবে যে হ্যাঁ তোমরা রেগুলার ট্রাই করে বা এক বছর কন্টিনিউ চেষ্টা করে তোমাদের প্রেগনেন্সি আসছে না, তখন কিন্তু তোমরা একটা ভালো ডাক্তারের কাছে যাবে এবং সেই ডাক্তারের পরামর্শ নেবে। তখন ডাক্তাররা অনেক রকম টেস্ট করতে দেয়, তোমাদেরও মানে তোমাদেরও দেবে এবং তোমাদের হাজব্যান্ডদেরও দেবে, দুই উভয়কেই অনেক রকম টেস্ট করে ডাক্তাররা দেখে নেন এবং তারপরে তারা নানা রকম ট্রিটমেন্ট স্টার্ট করে একটা প্রেগনেন্সি আনানোর জন্য। এবার আমি আসি যে পিরিয়ডসের পার্টিকুলারলি কোন টাইমটায় তোমরা মিট করলে একটা শিওরলি প্রেগনেন্সি আসার চান্স অনেকটা বেশি থাকে সেই সময়টা। তো আমি যতগুলো ডাক্তার দেখিয়েছিলাম প্রত্যেকটা ডাক্তারই আমাকে বলেছিল যে একটা মেয়ের পিরিয়ডিকের পিরিয়ডের সাইকেল কিন্তু বিভিন্ন রকম হয়, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তো কারোর চব্বিশ দিনের সার্কেল হয়, কারোর আঠাশ দিনের সার্কেল হয়, কারোর তিরিশ দিনের হয় এবং কারোর একত্রিশ দিনের হয়। এই কটা সার্কেল কিন্তু হয় মেয়েদের। তো যার যেরম সার্কেল সেই অনুযায়ী ডাক্তাররা বলে দেন যে পিরিয়ডসের টেন ডেজ থেকে আর টোয়েন্টি ওয়ান ডেজ অবধি তোমাকে টানা রেগুলার ভালোভাবে মিট করতে হবে, তবেই কিন্তু তুমি প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। হ্যাঁ, এবার সার্কেল অনুযায়ী সব থেকে বেশি চান্স থাকে টুয়েলভ, থার্টিন এবং ফোরটিন, এই তিনটে দিন কিন্তু প্রেগনেন্সি আসার জন্য সাংঘাতিক রকম ইম্পর্টেন্ট দিন। তো তোমরা যারা ট্রাই করছো প্রেগনেন্সি প্রেগনেন্সির জন্য তারা কিন্তু অবশ্যই বারো, তেরো এবং চোদ্দো দিন পিরিয়ডসের এই তিনটে দিন তারা পারলে দুবার করে ট্রাই করো প্রেগনেন্সি আনানোর জন্য, তো এটা খুব উপকার দেয়।
আমি যে ডেটগুলো বললাম সেটা আমার ক্ষেত্রে ডাক্তার বারবার করে বলে দিয়েছিলেন আমার সার্কেল অনুযায়ী টুয়েলভ, থার্টিন আর ফোরটিন এই তিনটে ডেট ছিল খুব ইম্পর্টেন্ট। এবার তোমরা যখন ডক্টরের কাছে যাবে, ডক্টরের কনসাল্ট নিয়ে তোমাদের সার্কেল অনুযায়ীও কিন্তু ডাক্তার তোমাদের পার্টিকুলারলি বলে দেবে যে কোন তিন দিন বা কোন চার দিন তোমাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট মেলামেশার জন্য। তো সেটা তোমরা ডক্টরের থেকে ভালোভাবে কনফার্মেশন নিয়ে নেবে। একটা সুস্থ প্রেগনেন্সি আনানোর জন্য শুধু যে আমাদের এই ডেটগুলোই মেনটেন করতে হয় সেটা কিন্তু নয়, এর সাথে সাথে আমাদের কিন্তু আদার্স অনেকগুলো জিনিস মেনটেন করতে হয়, যেটা হচ্ছে তোমার হাজব্যান্ডের সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা, তোমার হাজব্যান্ডের সাথে মনটা যাতে তোমাদের দুজনকারই খুব ভালো থাকে সেই দিকে খেয়াল রাখতে হয়। কারণ একটা প্রেগনেন্সি যখন তোমরা ট্রাই করছো, শরীরের কিন্তু অনেক রকম হরমোনাল চেঞ্জেস হয় এবং তার সাথে সাথে আমাদের মাইন্ডেও কিন্তু অনেক কিছু চলে। তো সুতরাং একটা চেষ্টা তোমরা সবসময় করবে বন্ধুরা, যেটা আমার ক্ষেত্রে আমি দেখেছিলাম, মনটা সবসময় ফ্রি রাখার চেষ্টা করো, একটু আনন্দে থাকবে, টেনশন কোনো জিনিস নিয়ে বেশি করবে না। সেরকম যদি তোমাদের পসিবল হয় এই টাইমটা তোমরা একটু কোথাও ঘুরতে গেলে বা যেটা তোমাদের ভালো লাগে, মনটা যাতে ভালো থাকে সেইরকম কিছু কাজের সাথে নিজেকে সবসময় ইনভলভ করে রাখবে মনটা ভালো রাখার জন্য। তো এই এই জিনিসগুলোও কিন্তু তোমরা খুব খেয়াল রাখবে, তবেই কিন্তু একটা সুস্থ স্বাভাবিক প্রেগনেন্সি আসে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। নচেত তোমরা হাজার চেষ্টা করলেও কিন্তু একটা প্রেগনেন্সি আসতে চায় না। সুতরাং এখানে নিজের মনটাকে ঠিক রাখা এবং শরীরে হরমোনাল যে ব্যালেন্সগুলো এগুলোকে ঠিক রাখাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই যে তোমাদের শরীরে ওই সময়টা অনেক রকম হরমোনাল চেঞ্জেস হয়, আর আমাদের যেটা আর কি মেয়েদের যে সার্কেলটা আর কি, আর ছেলেদের যে স্পার্মটা গিয়ে যে ফার্টিলাইজড করবে তারপরে যে প্রেগনেন্সি আসা, এটা কিন্তু আমাদের হাতে যদি ফিফটি পার্সেন্ট থাকে আর বাকি ফিফটি পার্সেন্টটা কিন্তু ভগবানের হাতে। এটা আমি অন্তত মানি, আমার লাইফ দিয়ে আমি যেটুকু বুঝেছি। আমি তো অনেক ডাক্তার ঘর করেছি, তুমি তোমার মেডিকেলের দিক থেকেই বলো বা নিজের দিক থেকে চেষ্টা করার পরেও এই যে স্পার্ম গিয়ে ফার্টিলাইজড হবে এবং তারপর তোমার যে প্রেগনেন্সি আসবে, এটা কিন্তু সত্যি করে ঐশ্বরিকও একটা ব্যাপার আছে। তো সুতরাং আমি এটা বলবো যে সবসময় পজিটিভ থাকার তোমরা খুব বেশি চেষ্টা করবে, মাইন্ডটা যেন পজিটিভ থাকে, এনভায়রনমেন্টটা যেন পজিটিভ থাকে। এই সময়টা পজিটিভিটিটা কিন্তু খুব দরকার। কেন আমি নিজে দেখেছি, আমি যখন এতগুলো বছর ট্রাই করেছি প্রেগনেন্সির জন্য, দশ বছর, তখন কিন্তু আমি প্রেগনেন্ট হইনি। এবং যখন আমি সব আশা ছেড়ে দিয়ে একদম ফ্রি হয়ে গেছিলাম, সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়েছিলাম, সেই টাইমটাই কিন্তু আমি প্রেগনেন্সিটা আনতে পেরেছিলাম বা আমি প্রেগনেন্ট হয়েছিলাম। তো সেই কারণের জন্য তোমরা পজিটিভ থাকবে, খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, এটা তোমাদের একটা সুস্থ প্রেগনেন্সিকে আসার জন্য খুব হেল্প করবে। আরেকটা কথা বন্ধুরা, ভোরবেলার দিকে আমাদের দেখবে প্রত্যেকটা মানুষেরই মন খুব শান্ত থাকে এবং আমাদের দেহ থেকে যে টক্সিক জিনিসটা হয় ওই জিনিসটা খুব কম বেরোয়। তো সুতরাং আমাকে এটা অনেক ডাক্তাররাও সাজেস্ট করেছিল যে ভোরবেলা যদি তোমরা মেলামেশাটা করতে পারো বা ট্রাই করতে পারো, সেই সময় প্রেগনেন্সি আসার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে এবং স্পামের যে কোয়ালিটিটা থাকে সেটাও অনেকটা হাই থাকে, ভালো থাকে। তো তোমরা এটাও ট্রাই করে দেখতে পারো। তবে সবথেকে বড় কথা হচ্ছে নিজেরা সুস্থ থেকো, পজিটিভ থেকো এবং মাইন্ডটা সবসময় পজিটিভ রেখো। তো আজকের মতন এই টপিকটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো Queries থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই সবাই কমেন্ট করে জিজ্ঞাসা করো। আর তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে, কোনো তোমাদের হেল্প হচ্ছে কিনা সেটাও আমাকে জানিও। আর আমার পাশে অবশ্যই থেকো, আমার চ্যানেলটার পাশেও তোমরা থেকো, লাইক করো, কমেন্ট করো। আজকের মতো টাটা।